ওই লাইটটা খুলে লিও।
হ্যাঁ,
ওই লাইটটা খোলো, ওই লাইটটা তো জ্বলে নি, ওইটা খোলো। ওটা লিবে নি, তুমি হাত বড় টান দিলে হ্যাঁ।
তুমি করো।
মুই তো লাভ পাবো হলে তোমার কইছি, লাভ পাইলে তোমার কইতাম। তাহলে এইটা খুলছে, এইটা আলো কম। হুম। এই আলো বেশি না? অনেক বেশি এটা আলো। মানে কোরআন শরীফ বলে হালাই হয়ে যাবে, এই নয় না রে আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টি আমরা শিখব তা হলো সূরা বানান করে কিভাবে আমরা আয়াত তৈরি করব, এই বিষয়ে আমরা শিখব। তো অবশ্যই আমরা মনোযোগী হব এবং রিডিং পড়ার কৌশল দেখব, আমরা কোন কৌশলে রিডিং পড়তে হবে, কিভাবে রিডিং পড়তে হবে, এই কৌশলগুলো আমাদের দেখতে হবে। তা না হলে আমরা তো রিডিং পড়ার সহজ হবে না। সহজ হবে কি?
আমরা অক্ষর চিনে আসলাম, জের জবর কিভাবে ব্যবহার করতে হয় তাও চিনে আসলাম, বুঝে আসলাম, তাজবিদ পড়েছি এবং আমরা সামনে চলে এলাম। প্রতিটা ধাপ আমাদের তাজবিদ ধাপ কিন্তু শেষ ইনশাআল্লাহ। আমরা কোরআনের কাছাকাছি এসে পড়েছি। তা আমরা যে নামাজের আমাদের তাজবিদ যখন শেষ, এখন কিন্তু আমাদের প্রয়োজনীয় নামাজে যা যা লাগে এগুলো আমরা কি সহজ করে পড়ার চেষ্টা করব এবং কি আমরা এখান থেকেই কিন্তু কোরআনের নমুনা ধরতে পারব। যদি আমরা সূরা ফাতিহা, সূরা ফিল, এরপরে 11টি সূরা যে আছে নামাজে লাগে ছোট ছোট সূরাগুলো, এই সূরাগুলো আমরা যদি বানান করে মিলিয়ে পড়তে পারি এবং পড়ার কৌশল বুঝি, তাহলে কিন্তু ইনশাআল্লাহ আমরা কোরআন পড়তে পারবো, কোরআনের নমুনা ধরতে পারবো যে কিভাবে পড়ব। হয়তো প্রথম প্রথম আমাদের একটু বানান করতে সমস্যা হবে, বানান করে মিলাতে সমস্যা হবে। তাহলে আমরা এদিক থেকে কি সূরা শুরু থেকে আমরা পড়লে অবশ্যই কোরআনের বিষয়ে একটু সহজ হয়ে যাবে। নামাজে কি কি প্রয়োজন, কি কি প্রয়োজনীয় দোয়া, এগুলো সব ইনশাআল্লাহ আমরা শিখে যাব। তো অবশ্যই মনোযোগী হবেন। আর যারা সব সময় লাইভে আছেন, তো যারা লাইভে আছেন আমাকে চিনেন, আমার পরিচিত, অবশ্যই কমেন্ট করবেন। আপনারা সকলে কেমন আছেন? তো এখানে দেখুন সূরা ফাতিহা আল্লাহ তাআলা কি বলেছেন আমি একটু বাংলা রিডিং করে শোনাই, এরপর আমরা সূরা বানান করে পড়ব রিডিং। বলা হয়েছে, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক, যিনি পরম দয়ালু অতিশয় করুণাময়, যিনি বিচার দিনের মালিক। আমরা আপনারই ইবাদত করি এবং আপনারই নিকট সাহায্য চাই। আমাদেরকে সরল সঠিক পথ দেখান, তাদের পথ যাদের প্রতি আপনার নিয়ামত দান করেছেন, তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব নাজিল হয়েছে, তাদের পথও নয় যারা পথভ্রষ্ট হয়েছে। তো অবশ্যই আমরা অর্থ বুঝলাম। আমরা যদি নামাজেই অর্থ বুঝে বুঝে পড়ি তাহলে কিন্তু আমাদের নামাজেও সময় সময় লাগবে। তো অবশ্যই আমরা 9টা 30 মিনিটে ক্লাসটি শুরু হওয়ার কথা, তো ইনশাল্লাহ সবাই এসে পড়বেন লাইভে।
অবশ্যই আপনারা কেমন আছেন কমেন্ট করবেন। নূতন যারা আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রতিনিয়ত রাত 9টা 30 মিনিটে ক্লাস পাওয়ার জন্য এবং সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন লাইভে চলে আসব অবশ্যই নোটিফিকেশন আপনাদের চ্যানেলে চলে যাবে, তাহলে আপনারা সময় মতো আমার লাইভে এসে ক্লাসটি করতে পারবেন। নেব। হ্যাঁ, লাইক দুটো, ধন্যবাদ আপনাদের যারা যারা প্রথম এবং দ্বিতীয়বার লাইক করেছেন, অসংখ্য ধন্যবাদ। ইবাদতের নাম বন্দিগি। তো অবশ্যই একটু আলোচনা করব 5 মিনিট, এরপর আমরা কোরআন ক্লাস শুরু করব। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তুমি হারাম থেকে বেঁচে থাকো, তাহলে সবচেয়ে বড় আদেব হয়ে যাবে। ইবাদতের নাম নয় যে রাতে কোনো লোক নফল ও তাহাজ্জুদ পড়বে, বরং ইবাদত হলো আল্লাহ তাআলার কৃতজ্ঞ হারামকৃতজ্ঞ বিষয় থেকে মানুষ নিজেকে বিরত রাখবে। সুবহানাল্লাহ। এটাই হলো আসল, কারণ ইবাদতের অর্থ হলো অনুগত্য, আর অনুগত্যর প্রথম ধাপ আল্লাহর আদেশ নির্দেশকে মান্য করা। যদি সে আল্লাহর বিধানের অনুগত্য না করে, তাহলে তার কৃত ইবাদতের অর্থ হবে সে আল্লাহর সামনে তো সিজদায় মাথা নত করেছে, সাথে একথাও বলেছে যে আমি আপনার হুকুম মানব না, আমি আপনার নিষেধাজ্ঞা অমান্য করব, আমি তাই করব যার যা মনে চায়, আমার যা মনে চায়। এটাই কি ইবাদত হলো? সুতরাং অনুগত্য ইবাদতের বৃহৎ অংশ।
এই যে ফিকির ও ভাবনা আসা উচিত যে আমরা কোন কাজ, আমার কোন কাজ আল্লাহর হুকুমের খেলাফ ও নাফরমানিতে করব না। তো অবশ্য 9:30 বেজে গেছে, আমরা কোরআন ক্লাসটি শুরু করব। আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা কিভাবে আমরা বানান করে পড়ব এবং বানান করে মিলাবো ইনশাল্লাহ আমরা সূরা ফাতিহা থেকে শুরু করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। তো অবশ্যই আমাদের প্রথমত একটু আউযুবিল্লাহ এটা বানান কেমন ভাবে এবং আমরা আউযুবিল্লাহ কি বলে থাকি এটা আমাদের একটু সর্বপ্রথম দেখা উচিত, কারণ আমরা সূরা আউযুবিল্লাহ আমরা দেখেন ভুল করে থাকি। যেমন এখানে অবশ্যই আপনারা দেখতে পারতেছেন আমরা যদি রিডিং করতে যাই অবশ্যই অবশ্যই প্রথমত আউযুবিল্লাহ সহি করে পড়তে হবে, কারণ আমরা পিছনে তাজবিদ সহ সব কিন্তু কমপ্লিট করে আমরা এসেছি। তো এখানে দেখুন আমরা যে বিষয়টি পড়ি, হামজা জবর আ, হামজা পেশ উ, আ উ, জিম পেশ জু, আ উজু। তো অবশ্যই এখানে যারা আসেন আপনাদের হয়তো কমন পড়বে যে আমরা কি পড়ি, আমরা পড়ি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অথচ দেখেন আমরা চোখ থাকিতে অন্ধ হইলাম। চোখ থাকিতে কেমনে অন্ধ হইলাম, এখানে একটু বানান করে আমি সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দেব যে আমরা চোখ আমরা কেন আউযুবিল্লাহ পড়ি? এখানে কি আউযুবিল্লাহ আছে? এখানে কি আউযুবিল্লাহ আছে? আউযুবিল্লাহ যদি পড়তে যাই, হামজা জাবরা হামজা পেশ উ, আ উ জিম পেশ জু, আ উজু। তো এখানে আমি যে বললাম এখানে কি হরফ আছে? এখানে দেখেন হামজা জবর আ, আইন পেশ উ, উ পর্ব অবের সাথে উ একালিপ টান হবে। আ উ, আইন হলকের মাঝ থেকে গলা চেপে আদায় হবে। আ উ জাল পেশ জু, জাল জিহ্বার আগা থেকে নরমভাবে আদায় হবে। আউযু, আউযু, হামজা হলকের শুরু থেকে শক্তভাবে। তো এখন দেখেন এখানে আইন হলকের মাঝে গলা চেপে এবং এখানে একালিপ টান হয়েছে, জাল থেকে নরম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখন আমি যদি পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হবে? আউযুবিল্লাহ, এখানে আউযুবিল্লাহ আছে? আমি কি বললাম? আউযু, আউযু, আইন হলকের মাঝ থেকে গলা চেপে এবং পেশের বামে ওয়াও সাকিন একালিপ মাদে আসলি একালিপ টানতে হবে। আউযু, জাল পেশ দু, এম জিহ্বার আগা থেকে নরম। আ উ যু বিল লা হি, বিল লাহি। আউযু বিল্লাহি মিনাশ শাই, মিনাশ শাই, মিনাশ শাই তানির, ত নি, নি পর্ব রয়ের সাথে নির, তানির, তানির রজিম। রজিমে আমরা এখানে তিন আলিফ টানবো। কয় আলিফ? কারণ জেরের বামে ইয়া সাকিন একালিপ মাদে আসলি, মাদে আসলি বামে আরদি সাকিন, তিন আলিফ মাদে আরদি। কারণ জের আছে দম ফেলিলে আরদি সাকিন হয়ে যায়, মানে মনে মনে সাকিন ধরতে হবে জেরকে বাদ দিয়ে। এখন আমি একবার পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তো অবশ্যই আমরা এভাবে পড়ব, কিন্তু আমরা এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির আর বলবেন না। অবশ্যই এখান থেকে ভিডিওটি দেখবেন সুন্দরভাবে এবং শেখার চেষ্টা করবেন। আউযু বলবেন, আউযুবিল্লাহি বলবেন না, তাহলে কিন্তু কোরআন ভুলে অর্থ বদল হলে নামাজ হবে না, কোরআন অভিশাপ করে। আমরা মুসলমান হয়ে যদি আউযুবিল্লাহি ভুল করি, যে আউযুবিল্লাহ যদি পড়ি, তাহলে আমাদের সর্বপ্রথম শিক্ষার দরকার হয়েছে কোরআন। এই কোরআনটায় শুধু আউযুবিল্লাহি আমরা ভুল করি, কারণ এখানে দেখেন অর্থ হচ্ছে বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট পানাহ চাই। এখন আমি যদি সহি শুদ্ধ না করে যদি বলি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহলে তো অবশ্যই আমাকে আরও চারটাই শয়তান ধরবে, ধরবে কি না? আর আমি যদি সহি করে শুদ্ধ করে সুন্দরভাবে পড়ি, তাহলে অবশ্যই বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলা আমাদের পানাহ দিবেন। বিসমিল্লাহির, বি বি পর্ব সিনের সাথে বিস বিস বিসমিল্লাহির রহ রহ, এখানে র যাইয়ে পড়ব হায়ের সাথে, রহমানির মানির একালিপ টান হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা তিন আলিফ টান দেব। হিম জেরের বামে ইয়া সাকিন একালিপ মাদে আসলি, মাদে আসলির বামে আরদি সাকিন তিন আলিফ মাদে আরদি, কারণ জের আছে দম ফেলিলে আরদি সাকিন হয়ে যায়। দেখেন বিস বাজের বি বি পর্ব সিনের সাথে মি মি পর্ব লামের সাথে মিল লা হি বিসমিল্লাহি হি পর্ব রয়ের সাথে হির হির র র পর্ব হায়ের সাথে রহ বিসমিল্লাহির রহ হির রহ মানির। মাতে আমরা একালিপ টানবো, কারণ উপরে খাড়া জবর একালিপ মাদে আসলি। মানির রহিম। আমরা একসাথে বিসমিল্লাহির রহমানির রহিম। তো অবশ্যই যারা চ্যানেলে আসছেন চ্যানেলটি লাইক করে দিন, সবাই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রতিনিয়ত কোরআন শিক্ষার জন্য রাত 9টা 30 মিনিটে আমরা উপস্থিত হব। এবার আমি একসাথে বলবো কীভাবে দেখেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির।